ভারতীয় ফুটবলের জন্য ভালো এবং খারাপ দুটো খবরই রয়েছে। ভালো খবরটা যতধিক ভালো, খারাপ খবরটা ঠিক ততোধিকই খারাপ। আর অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন আনোয়ার আলী কেসটা কি হলো, ওটা কোথায় গেল, ওটা কি চাপা পড়ে গেল, ধামাচাপা পড়ে গেল, আনোয়ার আলী কি বেঁচে গেল, তার কোনো শাস্তি হবে না, ইস্টবেঙ্গলের কোনো শাস্তি হবে না, কারুর কিছু হবে না, এরকম কিছু ব্যাপার? তো এটা নিয়েও আলোচনা করে নেবো আজকের ভিডিওতে। প্রথমে ভারতীয় ফুটবলের খারাপ খবরটা দিয়েই শুরু করি, ভালো খবরটায় পরে আসছি। খারাপ খবরটা এটাই যে গতকাল বা তার দুদিন একদিন আগে, সম্ভবত গতকাল আমি খবরটা পেয়েছি, সেটা হচ্ছে যে ভারতীয় ফুটবলের ক্ষেত্রে একটা অবমাননা বা একটা অবচ্ছেদ্যা যাই বলুন না কেন নেগলেক্ট করা হচ্ছে। ভারতীয় ক্রীড়া মন্ত্রকের তরফ থেকে যে প্রায়োরিটি এবং হাই প্রায়োরিটি গেমগুলোর লিস্ট বার করা হয়েছে, তাতে কোনোটার মধ্যেই ভারতীয় ফুটবল নেই। আমরা সমর্থকরা ভারতীয় ফুটবলের জন্য গলা ফাটিয়ে যাচ্ছি, ইউটিউবাররা ভারতীয় ফুটবল নিয়ে এত কিছু বলছে, এত কিছু করছে, বিভিন্ন সংবাদপত্রে এত কিছু লেখা হচ্ছে, তা সত্ত্বেও কিভাবে ফুটবলকে একদম প্রায়োরিটি লিস্ট থেকেই সরিয়ে দিল? আমি জানি না ভারতীয় ক্রীড়া মন্ত্রকে কারা এই স্পোর্টসকে নিয়ন্ত্রণ করে বা কারা এটা ডিসাইড করে, তাদের কি এই ধারণাটা নেই যে পৃথিবীর মধ্যে সবথেকে পপুলার গেমের মধ্যে ফুটবল হচ্ছে অন্যতম। একটা ফুটবল, ফুটবলের ভালো খেলা, একটা দেশের ভালো পারফরমেন্স একটা দেশকে কোন শিখরে নিয়ে যেতে পারে। আজকে পৃথিবীতে অনেক দেশ আছে যাদের কোনো ভৌগোলিক গুরুত্ব নেই, যাদের অর্থনৈতিক সেইভাবে গুরুত্ব নেই পৃথিবীতে, কিন্তু তাদের সারা পৃথিবী চেনে শুধুমাত্র ফুটবলের জন্য। ফুটবল এমন একটা খেলা যেখানে একটা ভালো পারফরমেন্স বা একটা ওয়ার্ল্ড কাপে পৌঁছে যাওয়া বা ওয়ার্ল্ড কাপে ভালো খেলা দেশের পুরো সামগ্রিক চিত্রটাকে বদলে দিতে পারে। কিন্তু ভারতীয় ক্রীড়া মন্ত্রকে যারা এটা ডিসাইড করছে, তাদের কি এই সম্পর্কে কোনো জ্ঞান নেই, কোনো ধারণা নেই? আমি বলতে পারবো না কেন, কিসের ভিত্তিতে ওরা করেছে। যেখানে ফুটবলকে উজ্জীবিত করার জন্য বা ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারি এবং ক্রীড়া মন্ত্রকের বিশেষ সাহায্যের প্রয়োজন আছে, সেখানে তারা প্রায়োরিটি লিস্ট থেকে ফুটবলকে সরিয়ে দিচ্ছে, যার ফলস্বরূপ ফুটবল তো আরও তলানিতে চলে যাবে। ওদের প্ল্যানিংটা কি আছে? ভারতীয় ক্রীড়া মন্ত্রক ভাবছেটা কি? নাকি তারা ইচ্ছাকৃতভাবে ভারতীয় ফুটবলকে পেছনের দিকে ঠেলে দিতে চাইছে? উল্টো দিকে খারাপ খবরের সাথে যে ভালো খবরটাও আছে, সেটাও ততোধিক ভালো খবর। সেটা হচ্ছে যেটা জানা গেছে, ওসিআই প্লেয়ার বা বলতে পারেন ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার, তাদেরকে ইন্ডিয়া টিমে জায়গা দেওয়ার জন্য বা ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করার জন্য একটা প্রচেষ্টা অনেক দিন ধরেই চালানো হচ্ছিল ভারতীয় ফুটবল ফেডারেশনের তরফ থেকে। শোনা যাচ্ছে সেদিকে নাকি বেশ কিছু পদক্ষেপ এগিয়ে গেছে এবং সব কিছু ঠিকঠাক চললে খুব শিগগিরই কিন্তু আমরা ভারতীয় বংশোদ্ভূত যে বিশেষ বিশেষ প্লেয়ার রয়েছে যারা দুর্ধর্ষ খেলছে এবং আমাদের ভারতীয় টিমে যে যে জায়গায় প্রবলেম রয়েছে, যে যে জায়গায় প্লেয়ারের প্রয়োজন আছে, সেই সমস্ত জায়গায় কিন্তু ভালো ভালো বিদেশি বংশোদ্ভূত প্লেয়াররা আসতে চলেছে বা ভারতকে রিপ্রেজেন্ট করতে চলেছে, সেই দিকে এগোচ্ছে। আমি জানি আপনারা অনেকেই বলবেন এর আগেও অনেকবার চেষ্টা করা হয়েছিল, অনেকবার ফাইনাল হতে হতেও হয়নি, কিন্তু আলটিমেটলি রেজাল্টটা প্রত্যেকবারই জিরো এসছে, কিছুই হয়নি। কিন্তু এবার যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে পদক্ষেপটা কিন্তু অনেকটা দূর পর্যন্ত এগিয়েছে, তাই একটা ভালো কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং সেটা হলে ভারতীয় ফুটবলের কিন্তু উন্নতি হবে। তো একদিকে যেমন ভারতীয় ফুটবলকে পিছনে ঠেলে দেওয়ার চেষ্টা চলছে, সেরকমভাবেই আর একদিকে ভারতীয় ফুটবল বোর্ড তাদের একাধিক ব্যর্থতা, একাধিক বোকামির পরিচয় দেওয়ার পরেও তারা কিন্তু একটা পজিটিভ দিক নিয়ে ভালো ভাবনা চিন্তা বা পদক্ষেপ নিচ্ছে। এবার যদি চলে আসি আনোয়ার আলী কেস নিয়ে, আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আনোয়ার আলীর কেসটা কি হলো। দেখুন, বিষয়টা আমি সম্পূর্ণ এক্স্যাক্টলি জানি না, এটা আগে থেকে স্বীকার করে নিচ্ছি, কিন্তু যতটুকু আমি খবর পেয়েছি, যে টুকরো টুকরো ইনফরমেশান পেয়েছি, সেগুলো থেকে যেটুকু আমি বুঝতে পারছি সেটুকু আপনাদের কাছে পৌঁছে দেবো। প্রথমত হচ্ছে একটা সমস্যা রয়েছে যে আমাদের ভারতীয় বোর্ডের নির্বাচন এখনো পর্যন্ত হয়ে নতুন বোর্ড গঠন হয়নি এবং বর্তমান বোর্ডটা কিন্তু সঠিক বোর্ড নয় এবং তাকে কেয়ারটেকার হিসেবে এখন কিন্তু রাখা হয়েছে যতক্ষণ না নির্বাচন হয়, নতুন বোর্ড গঠন হয়। ফলে সেই বোর্ডের কোনো নেওয়া ডিসিশান বা আনোয়ার আলীর ক্ষেত্রে কোনো শাস্তি, কোনো সাসপেনশান, ইস্টবেঙ্গলের কোনো টাকা জরিমানা, এইগুলো যদি এই বোর্ড এই মুহূর্তে ডিসিশান দেয়, তাহলে নতুন বোর্ড গঠন হওয়ার পর এটা নিয়ে কেস হবে এবং সবাই বলবে এই বোর্ডের কোনো ক্ষমতা নেই বা এই বোর্ডটা সেইভাবে লিগাল নয় যারা এই ডিসিশানটা নিতে পারে। ফলে ডিসিশানগুলো পরবর্তীকালে সব কিছু চেঞ্জ হয়ে যাবে, আবার নতুন বোর্ডকেই এটা নিয়ে ডিসিশান নিতে হবে। এই কারণেও কিছুটা আটকে আছে। এবং সেকেন্ড এবং আরও একটা কারণ যেটা রয়েছে, সেটা সবথেকে বড় কারণ, সেটা হচ্ছে ফিফা এই প্লেয়ারদের সাসপেনশান বা চুক্তি ভেঙে অন্য ক্লাবে যাওয়া, জাস্ট আনজাস্ট যেগুলো নিয়ে আমরা এতদিন কথা বলেছি, এই নিয়মগুলোতে কিছু পরিবর্তন আনতে চলেছে। তো সেই পরিবর্তনগুলো কি হচ্ছে সেটা না দেখে যদি কোনো ডিসিশান নেওয়া হয়, সেই ডিসিশানটাও কিন্তু পরবর্তীকালে ক্যান্সেল হয়ে যেতে পারে। তো ভারতীয় নতুন বোর্ড গঠন এবং ফিফার এই প্লেয়ার সাসপেনশন সংক্রান্ত নতুন রুল আসার পরই কিন্তু আনোয়ার আলী নিয়ে কোনো ডিসিশান হতে পারে। তো আমার ধারণা এই কারণগুলোর জন্যই কিন্তু আনোয়ার আলীর ডিসিশানটা পেন্ডিং হয়ে আছে। যতদিনে এই সমস্যাটা মিটবে তারপরই আনোয়ার আলী নিয়ে কোনো ডিসিশান হবে। তো কেসটা কোনোভাবেই ধামাচাপা পড়ে যায়নি, আনোয়ার আলী ফ্রি হয়ে গেছে, সমস্ত অভিযোগ মুক্ত হয়ে গেছে সেটাও হয়নি, বিষয়টা আটকে আছে এই সমস্ত জায়গায়। এই জায়গাগুলো মিটে গেলে ডিসিশান হবে এবং হয়তো আবার প্রথম থেকে মামলাটা শুরু হবে বা শুনানি হবে, এগুলো হতে পারে। তো এই ইনফরমেশানগুলো আপনাদের কাছে দেওয়ার ছিল এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।